দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আমার লাইভ, সবাইকে সিলেটের নিউজের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সুরমা নদীর পাড়ে। অনেকে আসলে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া টানা ভারী বর্ষণ হচ্ছে, কি অবস্থা, সিলেটের বন্যার কোনো আশঙ্কা আছে কিনা, সুরমা নদীর পানির কি অবস্থা। আসলে এই যে সবের যে মেসেজ বা ফোনের যে আমাদের কাছে জানার যে চেষ্টা করছে, সেজন্য এই মুহূর্তে আমরা সিলেটের সুরমা নদীর পাড়ে চলে আসছি এবং কি অবস্থা সেটা তুলে ধরার জন্য আসছি। আসলে এই মুহূর্তে আমরা যেটা দেখছি, সুরমা নদীর পানি আগ থেকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। আসলে তেমন একটি যে বন্যার যে আশঙ্কা সেটি সেভাবে আসলে বৃদ্ধি পাচ্ছে না, কিছুটা আসলে বৃদ্ধি পেয়েছে। যেটা হচ্ছে সাইফুল ইসলাম ঠিক আছে লেখছেন, ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছি যে যে এই যে বাড়ি বর্ষণের আগে যে সুরমা নদীর পানি অনেকটা নিচু ছিল, কিন্তু হয়তোবা এখন এক হাত বা দেড় হাত পানি বৃদ্ধি পেয়েছে। এর বাইরে আসলে তেমন একটি পানি বৃদ্ধি পেয়েছে না এই মুহূর্তে সিলেটের সুরমা নদীর পানি। তবে আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পেয়েছি বা আমরা সিলেটের মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ এদিকে আসলে বন্যা আশঙ্কাটা দেখা দিয়েছে। আর সেদিকে আসলে মনু নদীর পানি বৃদ্ধি পেয়েছে, প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে এবং সেখানে অনেকটাই বাঁধ ভেঙে দিয়ে ভেঙে এই পানির স্রোতে বাঁধটা ভেঙে ভাঙা হয়েছে, সেখানে পানি ঢুকছে এবং মানুষের বাসা বাড়িতেও পানি, এলাকাতে পানি ঢুকছে। তবে সিলেটের কুশিয়ারা নদী বা সুরমা নদীর পানি তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না। তবে যদি পাহাড়ি ঢল নামে, যদি ভারতের চেরাপুঞ্জি বা মেঘালয়, সেখান থেকে যদি ভারী বর্ষণ হয় আর সেখানে পাহাড়ি ঢল নামে, তাহলে হয়তো বা সুরমা নদীর পানি বৃদ্ধি পেতে পারে। তবে এই মুহূর্তে যেটা হচ্ছে, সিলেটের যে মনু নদীর পানি আমরা যতটুকু সংবাদ মাধ্যমে দেখেছি, সিলেটের মনু নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। দুলাল আহমদ কেমন বারের সিলেটে? আসলে সিলেটে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, তবে বন্যার কোনো আশঙ্কা এই মুহূর্তে আমরা সিলেট শহরে বা এই আশেপাশে এলাকাতে আমার বন্যার কোনো আশঙ্কা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে পানি কিছুটা বৃদ্ধি পেয়েছে প্রায় হাত দেড়েক দেড়েক পানি, এক হাত দেড় হাত পানি হয়তো বৃদ্ধি পেয়েছে। এর বাইরে আসলে তেমন একটা পানি বৃদ্ধি পেয়েছে না সুরমা নদীর। তবে আমরা যেটা শুনে দেখেছি বিভিন্ন নিউজের মাধ্যমে আসছে আমাদের কাছে, সিলেটের মনু নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সেখানে কমলগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এবং কুলাউড়াতে সেখানে আমরা শুনেছি, দেখেছি অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে। অনেক জায়গা বাঁধ ভেঙ্গেছে, সেখানে পানি ঢুকছে, মানুষের বাসা বাড়িতে পানি ঢুকছে। তারা আসলে অনেকটাই অসহায়ভাবে করেছেন, অনেকটা বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকা, সেরকম আমরা দেখেছি। তবে সিলেটের যে সুরমা বা কুশিয়ারা নদী, সেখানে আসলে এখন পর্যন্ত আমরা তেমন একটা পানি বৃদ্ধি পেয়েছে না। আসলে অনেকেই আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন বা ভাই আসলে আপনারা একটু সিলেটের বন্যার আশঙ্কা হচ্ছে কিনা, বন্যা হচ্ছে কিনা সেটা একটু জানান, এবং সুরমা নদীর পানির অবস্থা কি সেটা একটু জানান। আব্দুল আহাদ লেগেছেন আল্লাহ হেফাজতের মালিক, ধন্যবাদ। সেটাই আমরা আল্লাহর কাছে চাই। এই যে সিলেট দুই হাজার চব্বিশ সালে ঢোকার পর থেকে আসলে তিন তিনটা বার আমাদের বন্যা হয়েছে এবং আমরা চাই আল্লাহর কাছে যাতে আর বন্যার আশঙ্কা না দেখা দেয় এবং সিলেটের মানুষ খুবই অসহায়ের মধ্যে। একটি নেটওয়ার্কের প্রবলেম করছে একটু আগে, সেজন্য আসলে আমরা একটু লাইভটি দেখাতে সমস্যা হয়েছিল, একটু নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল। তো আসলে আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সিলেটের সুরমা নদী অনেকটাই পানি তেমন একটি বৃদ্ধি পেয়েছে না, হয়তো হাত দেড়েক পানি বৃদ্ধি পেয়েছে। আরেকটা জিনিস যেটা বলতে চাই, ফেনীতে অনেকটাই আসলে বন্যার আশঙ্কা দিয়ে দেখা দিয়েছে। ফেনীর বিভিন্ন এলাকাতে পানি ঢুকছে এবং ফেনীর অবস্থা খুব ভয়াবহ আকার নিচ্ছে। আমরা বিভিন্ন গণমাধ্যম কর্মীর কাছ থেকে জানছি এবং আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানছি যে ফেনীর অবস্থা অনেকটাই আসলে ভয়াবহ রূপ নিচ্ছে। ফেনীতে বন্যার আশঙ্কা অনেকটাই বেশি বৃদ্ধি পেয়েছে এবং বিভিন্ন নদ নদীর পানি সেখানে বৃদ্ধি পেয়েছে এবং বিপদসীমার উপর দিয়ে বিভিন্ন নদ নদীর পানি প্রবাহিত হচ্ছে। কিন্তু সিলেটে এই মুহূর্তে যেটা হচ্ছে, সিলেটের বন্যার আশঙ্কাটা এই মুহূর্তে নাই। সিলেটের যে সুরমা নদীর পানি আমরা যেটা দেখছি তেমন একটা বৃদ্ধি পায় নাই। তবে সিলেটের যে মৌলভীবাজার কমলগঞ্জ, সেখানে আমরা দেখেছি অনেকটাই আসলে পানি বৃদ্ধি পেয়েছে, সেখানে বিভিন্ন বাঁধ ভাঙছে এবং মানুষের এলাকা প্লাবিত হচ্ছে। সেটাই নিউজ হচ্ছে, সিলেটের যে মনু নদীর পানি সেখানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং সুরমা নদী আর কুশিয়ারা নদী এই মুহূর্তে আসলে তেমন একটি আসলে পানি বৃদ্ধি পায়নি। এবং সিলেট শহরের শহরের অবস্থাটা অনেকটাই ভালো। অনেকেই আসলে শহরের অবস্থা জানতে চাচ্ছেন, শহরের ভিতরের অবস্থা জানতে চাচ্ছেন। এরকম ভারী বর্ষণ হলে আমরা জানি সিলেট শহরের বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে যায়, বিভিন্ন নিচু এলাকাটা সুরমা নদীর পাড়ে যে এলাকাটা হচ্ছে সেগুলো আসলে প্লাবিত হয়। বিশেষ করে আপনারা জানেন যে এই যে মাসু মাসিম মাসুদুগির পাড়, মাসিমপুর, তারপরে উপশহর, তালতলা, এগুলো আসলে অনেকেই জানতে চান কি অবস্থা। আসলে আপনারা একটা জিনিস জানিয়ে রাখি যে সুরমা নদীর পানি যখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয় বা সুরমা নদীর পানি যখন লেভেল হয়, তখন আমাদের সিলেট শহরের সিঁড়ি দেখাও, হ্যাঁ সিঁড়ি দেখাবো ভাইয়া, আহমদ সাকিব লিখেছেন, সিঁড়ি দেখাবো ইনশাল্লাহ। আমি যেটা বলছিলাম যে শহরের যে অবস্থা, আমরা যখন সুরমা নদীর পানি লেভেল হয়ে যায় তখন আমরা বিভিন্ন যে ড্রেইনের পানিগুলো সেগুলো আসলে সুরমা নদীতে আসতে না পারায়, কারণ এই যখন সুরমা নদীর পানি লেভেল হয়ে যায় তখন এই পানিটা উল্টো দিকে চলে যায়, সেজন্য আমরা বিভিন্ন শহরের ভিতরের যে পানিগুলো সেগুলো আসলে বিভিন্ন রাস্তাঘাট এবং বাসা বাড়িতে ঢুকে যায়। কিন্তু এই মুহূর্তে যেটা দেখছি যে সুরমা নদীর পানি এখন পর্যন্ত তেমন একটি বাড়েনি, তাহলে আমরা ধরে নিচ্ছি যে শহরের এখন পর্যন্ত শহরের যে এলাকাটা আছে, যে নিচু এলাকাটা, সেখানে আসলে পানি ঢোকার কোনো সম্ভাবনাই নেই এই মুহূর্তে। তবে আমরা যদি দেখি যে পাহাড়ি ঢল যদি নামে যদি ইন্ডিয়াতে মেঘালয় বা চিরাপুঞ্জিতে সেখানে যদি প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়, সেখানে বন্যার আশঙ্কা দেখা দেয়, তাহলে পাহাড়ি ঢল নামলে আমরা সিলেটে বন্যার আশঙ্কাটা অনেকটাই আসলে বৃদ্ধি পায়। বিশেষ করে সুরমা নদীর পানি, কুশিয়ারা নদীর পানি, মনু নদীর পানি সব সিলেটে বন্যার আশঙ্কাটা অনেকটাই বৃদ্ধি পায় এবং সুরমা নদীর পানি অসংখ্য বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পেলে আসলে সিলেটের বন্যা আশঙ্কাটা দেখা দেয়। তো আমরা একটু বৃষ্টি দিচ্ছে, আমরা একটু যাওয়ার চেষ্টা করছি আমরা সিঁড়ি দেখাবার জন্য। আমরা একটু আপনারা আমাদের লাইভে থাকবেন, আমরা একটু সিঁড়িটা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু সিঁড়ি দেখাই, সিঁড়িটা অনেকটাই আসলে নিচু রয়েছে। আমরা যদি এই মুহূর্তে সিঁড়ি দেখাতে চাই তাহলে হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা সিঁড়ির নিচে এখন পর্যন্ত পানি আছে। আপনারা জানেন যে আমরা বিগত দিনে লাইভের মাধ্যমে দেখিয়েছি যে প্রায় সর্বোচ্চ সিঁড়ি পর্যন্ত আসলে পানি উঠেছে এবং সর্ব উপর পর্যন্ত আমরা যদি একবারে লাস্ট সিঁড়ি, প্রথম সিঁড়ি পর্যন্ত আসলে পানি উঠেছিল বিগত দিনে। কিন্তু আজকে দেখেছি এই মুহূর্তে আসলে এখন পর্যন্ত সাতটা সিঁড়ি বাসমান আছে। তাইলে আপনারা জানেন যে এই মুহূর্তে আসলে তেমন একটি পানি বৃদ্ধি পায়নি। তো অনেক অনেকে আসলে আমরা অনেকের যে ফোনে আমরা আসলে অনেকে আমাদের আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন যে আসলে কি অবস্থা সিলেটের সুরমা নদীর পানির অবস্থা কি, আপনারা একটু আমাদেরকে দেখান এবং বন্যার কি অবস্থা সেটা আপনারা আমাদেরকে জানান। সেই আমরা চলে আসছি সিলেটের সুরমা নদীতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাবিব আহমদ লেখেন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন এবং এই পাহাড়ি ঢল উজান থেকে অনাকাঙ্ক্ষিত বন্যা আসা থেকে যেন আল্লাহ আমাদের রক্ষা করেন। সেটাই, আল্লাহ যেন আমাদের সবাইকে এই বন্যার আশঙ্কা থেকে রক্ষা করেন এবং পাহাড়ি ঢল যেগুলো আসলে সেগুলো পাহাড়ি ঢল থেকে আসলে যদি পানি না নামে এবং পাহাড়ি ঢল থেকে যদি ইন্ডিয়ার পানিগুলো যেগুলো চেরাপুঞ্জি বা মেঘালয় থেকে পানি না নামে, তাহলে হয়তো বা সিলেটে বন্যার আশঙ্কাটা আমরা নাও করতে পারি। কারণ এরকম বৃষ্টি হচ্ছে, পানিটা আসলে বৃষ্টির পানি তেমন একটি আসলে বন্যাকে বোঝা যাচ্ছে না, কারণ বৃষ্টির পানি এই যে যে বৃষ্টিটা হচ্ছে সেটা আসলে তেমন একটি আসলে যে ঝড় দিয়ে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি সেরকম আসলে বৃষ্টি না। বৃষ্টিটা হচ্ছে থেমে থেমে বৃষ্টি এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি সেরকম না, বৃষ্টি হচ্ছে ছোটো ছোটো ছিটাকোনা দিয়ে বৃষ্টি হচ্ছে, সেজন্য হয়তোবা এই বৃষ্টিতে দিয়ে আসলে বন্যার আশঙ্কা করা যাচ্ছে না। আর যদি এরকম পনেরো বিশ দিন বা এরকম থাকে তাহলে হয়তোবা বন্যার আশঙ্কাটা দেখা দিতে পারে। তো এই মুহূর্তে আসলে আমরা বন্যার আশঙ্কাটা করছি। সিলেটের সুরমা নদীর পানি আলহামদুলিল্লাহ অনেকটাই নিচু রয়েছে এবং সুরমা নদীর পানি এখন পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে না। যতটুকু বৃদ্ধি পেয়েছে এক হাত থেকে দেড় হাত পানি এই মুহূর্তে আসলে সিলেটের সুরমা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এছাড়া আসলে সিলেটের সুরমা নদীর পানি অনেকটাই নিচু এলাকাতে রয়েছে, নিচে রয়েছে। তো আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন অনেকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনেকেই আসলে কমেন্ট করছেন, অনেকে আসলে জানার চেষ্টা করছেন কি অবস্থা। এমডি না নাজিম লিখেছেন চেরাপুঞ্জিতে কি বৃষ্টি হচ্ছে নাকি? এখন পর্যন্ত আমাদের মাঝে কোনো নিউজ আসেনি আসলে চেরাপুঞ্জিতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে নাকি বা মেঘালয়ে বৃষ্টি হচ্ছে নাকি। এই এই মুহূর্তে আসলে আমাদের কাছ থেকে কোনো আমাদের কাছে কোনো নিউজ আসেনি। আমরা আসলে সেটা আপনাদেরকে জানাতে পারছি না, কারণ যদি আমাদের কাছে কোনো নিউজ আসে আসলে চেরাপুঞ্জিতে বা মেঘালয়ে বৃষ্টি হচ্ছে, অবশ্যই আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তবে আমরা জানি যে ফেনীতে বা চিটাগাং কক্সবাজারে সেরকম আসলে অনেকটাই বৃষ্টি হচ্ছে এবং ফেনীতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেখানে বন্যা হচ্ছে, বন্যার আশঙ্কা দিয়েছে, বিভিন্ন জায়গায় পানি প্রবাহিত হচ্ছে, মানুষের বাড়িঘর পানি প্রবাহিত হচ্ছে এবং ফেনীর বিভিন্ন জায়গায় রাস্তাঘাট তলিয়ে গেছে, মানুষ অনেকটাই আসলে অনেকটাই কষ্টে আছেন, খুবই কষ্টের দিন যাপন করছেন, সেটাই আমরা ফেনীতে দেখেছি। আর সিলেটের যেটা আমরা মৌলভীবাজার কমলগঞ্জ যেটা, সেখানে আসলে অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে, মানুষের আস্তে আস্তে বাঁধ ভেঙে আসলে মানুষের রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে। আমরা মনু নদীর সেটা বলবো, মনু নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো সিলেট সুরমা নদীর পানি এখন পর্যন্ত বৃদ্ধি পায় তেমন একটি বৃদ্ধি পায়নি এবং কুশিয়ারা নদীর পানি এখন পর্যন্ত বৃদ্ধি পায়নি, অনেকটাই আসলে নিচু এলাকাতে রয়েছে। ভাই সিঁড়ি দেখান প্লিজ, সিঁড়িটা আসলে একটু আগে দেখিয়েছি আমরা, সিঁড়ির কাছে আসলে নেটওয়ার্কের অনেকটাই সমস্যা করে, সেজন্য আমরা সিঁড়ির কাছে আমরা তারপর আপনাদের কথা রাখার জন্য আমরা আবারও যাচ্ছি। সিঁড়ি আমরা যেটা দেখাতে চাই, সিঁড়িটা এখন পর্যন্ত আসলে ষাটটি সিঁড়ি, আমি একটু আগে গণেছি, ষাটটি সিঁড়ি এখন পর্যন্ত ভাসমান অবস্থায় আছে। সেজন্য আসলে আমরা ধরে নিচ্ছি অনেকটাই নিচে পানি রয়েছে। আপনারা জানেন বিগত দিনে এ সর্বোচ্চ সর্ব উপরে আসলে পানি এসেছে। বিগত যে সুরমা নদীর পানি যখন বৃদ্ধি পেয়েছিল প্রথম সিঁড়ি পর্যন্ত আসলে পানি চলে এসেছিলো এবং বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা দেখছি যে সিলেটের যে সুরমা নদীর পানি এখন পর্যন্ত ষাটটি সিঁড়ি নিচে পানি রয়েছে, সেজন্য আসলে অনেকটাই নিচে পানি আছে। এখন পর্যন্ত সুরমা নদীর পানি তেমন একটু বৃদ্ধি পাচ্ছে না। তবে আশা করি আমরা এরকম আল্লাহর কাছে চাচ্ছি যে আমরা, আপনারা জানেন বিগত দিনে তিন তিনটা বন্যা সিলেটে চলে গেছে, আল্লাহ যেন আর আমাদেরকে বন্যা দিয়ে আমাদের কষ্ট না দেন এবং সিলেট মানুষকে যাতে হেফাজতে রাখেন, সেই দোয়া আল্লাহর কাছে আমরা চাচ্ছি। অনেকেই লাইভে সংযুক্ত হয়েছেন। কামরুল ইসলাম লিখেছেন, ইতালি থেকে দেখলাম পানি বাড়েন না কমের। আসলে পানি তেমন একটি বাড়ছে না, সামান্য পরিমাণ আসলে পানি বৃদ্ধি পেয়েছে। সিলেটের যে আমরা যে এখানে অবস্থান করছি সুরমা নদী কিং ব্রিজের নিচ থেকে আসলে এক হাত থেকে দেড় হাত পানি এই মুহূর্তে আসলে বৃদ্ধি পেয়েছে, তেমন একটা পানি বৃদ্ধি পায়নি। হালিমা লিখেছেন, ভাই সিঁড়ি দেখান, সিঁড়ি দেখিয়েছি আপনি একটু আগে। সেজন্য আসলে অনেকেই জানতে চাচ্ছেন যে কি অবস্থা। এখন পর্যন্ত আসলে সিলেটের বন্যার আশঙ্কাটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে মৌলভীবাজার কমলগঞ্জ সেটা বারবার আমরা ধরি, সেখানে আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে দেখছি যে মৌলভীবাজার কমলগঞ্জে সেখানে অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে এবং বিভিন্ন বাঁধ ভাঙছে এবং মানুষের বাড়িতে রাস্তাঘাটে পানি ঢুকতে শুরু করেছে এবং রাস্তাঘাটে আসলে তলিয়ে যাচ্ছে, সেরকম আমরা দেখেছি। এবং সিলেটের মনু নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এবং সিলেটের যে সুরমা নদীর পানি, কুশিয়ারা নদীর পানি আসলে তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না, অনেকটাই আসলে এক হাত থেকে দেড় হাত পানি বৃদ্ধি পেয়েছে। তবে পাহাড়ি ঢল যদি নামে বা মেঘালয় চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত যদি প্রচুর পরিমাণ হয়, সেখান থেকে পাহাড়ি ঢল যদি নামে তাহলে হয়তো সুরমা নদীর পানি বা কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেতে পারে এবং বন্যার আশঙ্কাটা হতে পারে। তো এই মুহূর্তে আসলে আমরা বন্যার আশঙ্কা করতে পারছি না, অনেকটাই ভালো। কামরুল ইসলাম লিখেছেন, আমার বাড়ি সিলেটের কানাইঘাট। ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনি প্রবাস থেকে আমাদের লাইভটি দেখছেন এবং আমাদের সাথে আছেন। আসলে আমরা সবসময় প্রাধান্য দিই আমাদের প্রবাসী ভাইদেরকে, কারণ তারা তারা এত কষ্ট করে প্রবাসে থেকে কাজকর্ম করে আমাদের লাইভ দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন। সেজন্য আমাদের প্রবাসী ভাইদেরকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং স্যালুট জানাচ্ছি। তারা সবসময় আমাদেরকে সাপোর্ট করে থাকেন। পাশাপাশি আমাদের বিভিন্ন সিলেট সিলেটের বাইরে থেকে অনেকেই আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন এবং আমাকে কমেন্ট করছেন, আমাদেরকে সব জিনিস জানতে চাচ্ছেন, আমাদের পেজে আসলে অনেকেই মেসেজ দিচ্ছেন, অনেক কিছু জানতে চাচ্ছেন, সিলেটের বিভিন্ন তথ্য বা সিলেটের বাইরে বিভিন্ন তথ্য জানতে চাচ্ছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকের আসলে পেজে যারা মেসেজ দেন অনেক সময় আমরা আসলে সেটি দেখতে পাই না, অনেক ব্যস্ততার কারণে অনেকে মেসেজের আনসারও আমরা দিতে আসলে পারি না। অনেক পরে আসলে দেখা যায় যে আসলে আমাদের পেজে মেসেজ আসছে, তো অনেক লেট হওয়ার পরে অনেকের মেসেজ আমরা আর রিপ্লাই দিইনি। আর যদি আমরা যেটা মেসেজ সাথে সাথে দেখে ফেলি সেটার মেসেজের আনসার আমরা দেওয়ার চেষ্টা করি।
তো অনেকেই আসলে আমাদেরকে ভুল বুঝছে না, যারা পেজে আমাদের মেসেজ দেন, অনেক সময় আমরা ব্যস্ততার কারণে আসলে পেজের মেসেজগুলো আমরা দেখতে পারি না। তো আমরা অবশ্যই আমাদের পেজে নাম্বার আছে, আপনারা জানেন আমরা পেজে আমাদের নাম্বার আছে। যদি আপনারা কিছু জানতে চান আমাদের পেজে নাম্বারে আমাদের ফোন করে জানতে পারবেন। সরাসরি আমাদের পেজের নাম্বার থেকে ফোন দিলে আমরা আপনাদের কথার আনসার আমরা দিতে পারবো। এবং আজকের যেটা অনেকেই জানতে চাচ্ছেন যে সিলেটের যে টানা তিন দিন থেকে একটা লাগারে বৃষ্টি হচ্ছে, সে হিসাবে সিলেটের অবস্থা কেমন এবং সুরমা নদীর পানির অবস্থা কেমন, সেটা আসলে অনেকেই জানতে চাচ্ছেন। তো আমরা সেটা এফ ইমন লিখেছেন কমছেনি, আসলে পানি কমছেনি বলতে পানি একটু বাড়ছে, সুরমা নদীর পানি একটু বাড়ছে, এক হাত দেড় হাত পানি বাড়ছে, তবে বন্যার কোনো আশঙ্কা নাই সিলেটের এখন পর্যন্ত। তবে মৌলভীবাজারের অবস্থা একটু খারাপ, সেখানে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে, কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া সেটাই। কিন্তু সিলেটের এই মুহূর্তে যে আমাদের যেটা বলি যে বিভিন্ন উপজেলা আছে, কোম্পানিগঞ্জ উপজেলা, ছাতক উপজেলা, দোয়ারা উপজেলা, বিয়ানীবাজার, এই এরকম কোথাও আসলে এখন পর্যন্ত বন্যার আশঙ্কা দেখা দেয়নি বা এরকম কোথাও আসলে পানি তেমন একটি বাড়েনি। তো দর্শক, দীর্ঘক্ষণ থেকে আমরা লাইভে সংযুক্ত হয়েছি, আপনাদেরকে লাইভের মাধ্যমে সিলেটের সুরমা নদীর পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা তুলে দেওয়ার চেষ্টা করছি এবং আপনাদের যে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে। আমরা এই মুহূর্তে আসলে লাইভ থেকে বিদায় নেব। দীর্ঘক্ষণ থেকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আজকে সুরমা নদীর পানির অবস্থা কেমন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী যারা লাইভে সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি নিচ্ছি। এবং আপনারা যদি কিছু জানতে চান, যদি মেসেজ দেন আমাদের পেজে মেসেঞ্জারে, অথবা আপনাদের মেসেঞ্জার মেসেজ যদি আমরা দেখতে পাই অবশ্যই রিপ্লাই দেবো। আর যদি না দেখতে পাই, বিশেষভাবে অনেক সময় আমরা আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে মেসেজগুলো দেখা হয় না, সেজন্য আপনারা কম মনে কষ্ট নিয়েন না। এবং যদি কিছু জানতে চান অবশ্যই আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।